ফু দাও, ফু দাও সোনা, ফু দাও, ফু দাও বাবা, সোনা বাবা, দাঁড়াও দাঁড়াও, এটা নেবে যাক, এটা নেবে যাক। এবার ফু দাও বাবা, ফু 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 দাও, ফু দিয়ে নেবে দাও জোরে।
জোরে
এই তো আমার সোনা বাবা,
পিঙ্কুতে যাও, যাও, তুমি যাও, তুমি যাও।
চাকু ধরেছে।
থাক। আরে হাত ধরো, হাত ধরো।
সোনা বাবা কি করেছে তোমাকে দেখো, কি করেছে। সরিয়ে দিছো তো? কোথায় কেক সরিয়ে দিয়েছে? শুধু ভ্যাস ভ্যাস করে।
পড়ে যাবি।
ই মা, সব বেলুনগুলো এত কষ্টের ফল এই বাবা।
নাই তো কি করবি?
শুধু লজ্জা পায়।
এই মাংসটা ঠিক ছিল না? দেবো আরেকটা?
আর দেবে?
আর দেবো, আরেকটা দেবো? ইস, তুই দেখ তার অবস্থাটা দেখ, জলের মধ্যে চুবিয়ে খাচ্ছে।
হ্যাঁ, একটু ভাঙবে?
বুক গো, আর ভালো করে খাও। খাবে দাও।
আরে সাইডে নিয়ে নে না। আর কি আছে দিয়ে দাও। এখানে কি দেবে দাও। এই নুন আছে ওর ওখানে, নুন আছে।
হ্যাঁ। তো এখানে এই দেখো কত যারা যারা এসেছিলো তারা সব গিফট দিয়েছে। তো গিফটগুলো কালকে খোলা হবে, কালকে তোমাদেরকে দেখাবো। আর আজকে অনেক রাত হয়ে গেল, তো আমাদের এখনও খাওয়া হয়নি। আর যারা যারা এসেছিলো তারা চলে গেছে। এখন এই যে বোন পরিষ্কার করছে, এই যে। আর এখন এই যে আমরা বসবো খেতে, আমার বর দেবে এবারে খেতে। আমার বরই সব পরিবেশন করেছে।
শুধু একটা জিনিস করো হেল্প আমার সঙ্গে, পাতাগুলো সবাইকে দিয়ে শুধু নিজেরা
কী করবো বলো? ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি, একটু পাতাগুলো দিয়ে দেবো তো।
পাতা, জলের গ্লাস এটা দিয়ে দিয়ে বাদ বাকি আমি সব দিয়ে দেবো।
ঠিক আছে চলো আমরা এখন খাবো। আর এই যে আমি তো ভাবছো যে বোনকে দিয়ে সব কাজ করাচ্ছি, একদমই না, আমিও কাজ করছি কিন্তু। আমি সকাল থেকে অনেক কাজ করেছি। আর এখন যখন থেকে বোন আসছে তখন থেকে বোনকে দিয়ে কাজ।